দেখো ওয়েট এন্ড আমাকে ভুলে যাচ্ছ সেই আওয়াজ আপ জাতির যেমন এসছে আমাদেরও কখন আসে খুব ভয় পাচ্ছে আল্লাহ আমিন হেফাজতামের জাতি সেটা ছিল ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানের এই আলহামের শাসনের যে জায়গাটা ছিল এখন আমরা বলি জর্দান সাগর বলি ডিড সি বলি এমন অবস্থা লবণাক্তের অবস্থাটা এমন সেখানে কোনো আশ খুঁজে পাবেন না কোনো জাহাজ নৌকা কিচ্ছু চলার মতো সুযোগ নেই একটা ব্যাঙও বাঁচে না অবাক হয়ে যাবেন কিছু পোকামাকড় পানিতে থাকে সেই পোকামাকড় কি প্রাণ পায় না মাস তো দূরের কথা ডেড সি বলা হয় সেটাকে যদি টাকা পয়সা থাকে দেখে দেখে আফসার যাদের চোখ আছে অর্থ আছে জ্ঞান আছে তারা খুঁজে খুঁজে সেখানে আল্লাহর অনেক সৃষ্টি দেখতে পাবেন আল্লাহর গজবের নিদর্শন সেই লুত আলাহিস্লামের তারা কি করত কি কারণে গজব টেসছে আল্লাহ কি ওই ওই দেশটা এত সুন্দর ছিল ইরাক এবং ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানটা এত সুন্দর ছিল সেই নয়নবিরাম জায়গাটা দেখার জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ আসতো আমাদের দেশে যেমন সেন্ট মার্টিনে মানুষ যায় সুন্দরবনে যায় এই বিশ্বের মানুষগুলো আসতো যে কোরআন আমিনুল আলামিন বিশ্বের যখন এই সুন্দর সুন্দর পুরুষরা আসতো লুত আলাইহিস সালামের জাতিরাই পুরুষদেরকে উপভোগ করার জন্য তারা সমকামিতায় লিপ্ত হয়ে যত বলেন নাউযুবিল্লাহ আল্লাহ তাআলা বলেন তোমরা যা সৃষ্টি করেছ তোমাদের রব তোমাদের থেকে স্ত্রাস তোমাদের কিন্তু তারা কি মিন আল্লাহ তাদের জন্য এত সুন্দর স্ত্রী উপহার দিয়েছেন বৈধ পদ্ধতি তাদের জন্য দিয়েছেন স্বামী স্ত্রীর মিলনটা স্বর্গীয় একটা সুখ আল্লাহ তালা দান করেছেন বা লুম কমন আদুন কিন্তু তারা স্ত্রী ব্যবহার না করে পুরুষদের সাথে পুরুষরা সমকামিতায় যখন লিপ্ত হয়েছে আল্লাহ তালা বলেন অলু তার নিজ কলি তোমরা এই যে কাজটা করছে এটা পায়েসা অশালীন কাজ গ্রহিত কাজ তোমরা এটা থেকে বিরত থাকো কিন্তু তারা বিরত থাকলো না আল্লাহ তাআলা বলেন জাআলناها আলাইহা সা ওয়া আমতারনা আলাইহা ইজাহারা তাব আমি আল্লাহ ওই জিবরাইল একটা হাতকে স্পেশাল ভাবে ব্যবহার করে ওই লুত আলাইহিস সালামের যেই বংশের মানুষগুলা ছিল সেই জমিনটাকে আমি আকাশে উঠিয়ে এর পর উপর করে আমি ফেলে দিলাম যতটুকু এরিয়ার জমিনটাকে উঠিয়েছেন সেই জমিনটা এখন জর্দান সাগরে পরিণত করে দিয়েছেন কে মানুষ বলে না কলা পাত্রার দাম আছে মানুষ পাত্রার দাম না একটা আঞ্চলিক কথা আমাদের চাঁদপুর কুমিল্লার এলাকা বলে কথা ঠিক কিনা বলেন মানুষ যখন পাত্রা হয়ে যায় ক্যারেক্টার ইজ লস্ট এভরিথিং ইজ লস্ট কথা ঠিক কিনা বলেন চরিত্র যার শেষ তার সব শেষ যখন চরিত্র শেষ হয়ে গেল সমকামিতারা হয়ে গেল সেই সমকামিতার বাস্তব প্রমাণ এখন বাংলাদেশে শরীফ শরীফার গল্পের মধ্যে আছে না নাই মনে মনে বলা হয় এখন আমি শরীফ কিছুক্ষণ পর আবার শরীফা এই ধরনের শরীফ শরীফার গল্প এটি সেই লুত আলাইহিস বংশধর বাংলাদেশেও এখন প্রোডাকশন হচ্ছে কথা ঠিক কিনা বলেন তাদেরকে চিহ্নিত করার দরকার আছে না নাই আমাদের সরকার বাহাদুরের চাদরের আস্তিনের ভিতরে তারা সেই ছায়ার ভিতরে খুঁজে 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 এই যত ওয়েস্টার্ন কৃষ্টি কালচার আছে আমাদের শিক্ষা কারিকুলামের ভিতরে ষোলো প্রয়োজনের মাধ্যমে প্রবেশ করে দিচ্ছে কথা ঠিক না বলেন কিন্তু মনে রাখতে হবে ব্যক্তির সে দল বড় দলের সে দেশ বড় তার সে হাজার গুণ বড় হচ্ছে আল্লাহর এই দেওয়া ইসলাম এই ইসলামকে জীবিত রেখেছে আল্লাহর কোরআন এই আল্লাহর কোরআন হাজার কোটি কোটি এর সে গুণ বড় তার চেয়ে হচ্ছে যেই পয়গম্বরের রুসিলায় কোরআন নাজির হয়েছে সেই নবী মাহমদুর রসুল্লাহ সাল্লা সালামের আদর্শকে যদি কেউ নষ্ট করতে চায় বাংলার জমিনের নব্বই পঁচানব্বই বাগ মুসলমান কোনোদিন দিন ছাড় দিবে না কথা ঠিকই না বলেন